এখন এই যে আমাদের গাইডম্যান ভাইজান, আমরা কই যাচ্ছি?
আমরা এখন শ্রীপুর চা বাগানে রওনা হয়েছি ঝর্ণা দেখার জন্য।
আমরা এখন শ্রীপুর চা বাগানের ভিতর দিয়ে ঝর্ণাতে যাচ্ছি আর কি। আসলে আমার বাংলাটা অনেক সুন্দর, আমি কখনো এতটা কাছ থেকে এতটা সুন্দর জায়গা কখনো ঘুরি নাই। আমার জীবনের প্রথম আমি আসছি সিলেট, আর সিলেটটা যে আসলে এতটা সুন্দর আমি মানে শুনছি অনেক, কিন্তু আসাটা ওইভাবে হয় নাই। এই রাস্তাগুলোও কিন্তু একটু ক্রিটিক্যাল, সো বুঝা বুঝা নামতে হবে আর কি। ধাক্কা দেয় আল্লাহ রে।
দেখ না, আমি কইছি যে কেবল তো শুরু হইলো, শেষ হয়নি এখন। ভালো স্যান্ডেল পরে আসতে নাই।
আমি কিন্তু অল্পতেই স্লিপ করতে লাগছিলাম, কারণ এই যে পাথরগুলো খুবই একদম মানে নুড়ি পাথর তো, খুবই পিচ্ছিল। আর এসব জায়গায় আসলে আমি যেটা ফিল করতেছি, আপনাদের শারীরিকভাবে একটু আনফিট থাকে তাহলে কিন্তু এদিকে আসাটা না আসাই ভালো, because এতটা কষ্ট করে আপনি আদৌ মানে পারবেন কি না এটা হলো ফিট, মানে সবচেয়ে বড় কথা। আপনার ফিজিক্যাল যদি আনফিট থাকেন তাহলে রিস্ক না নেওয়াই ভালো। হাই হাই, অনেক নিচুর বন্ধুরা, উপরের এই পুরোটাই কিন্তু ইন্ডিয়ার ভিতরে পড়ছে। আমরা আসলে পাহাড়গুলো কিছুই পাই নাই। তো এই যে সামনে যে নদীটা, ছোট্ট নদীটা পার হলে ওর উপরটা কিন্তু ইন্ডিয়া। ওদের আবার উপরেতে অনেক বিজিবি থাকে, তাই ওই একদম সীমান্তে যাওয়ার জন্য সবাই নিষেধ করে। ও রাস্তাগুলো আমি আবার একটু দেখাই, এখানটাতে মনে হচ্ছে আরো বেশি কঠিন। এ ভাই ঝর্ণার কথা দূর রে।
যাক, তোমার তো না, খালি আমারই হবে নি। বন্ধুরা, অবস্থাটা খুবই ক্রিটিক্যাল মনে হইতেছে। সবচেয়ে বড় সমস্যা হলো নাম, আমি আগেই বলছি। দেখি এখানে, ও আমি একটু একটু শব্দ শুনতে পারতেছি, মানে waterfall এর শব্দ, জানি না আপনারা পাচ্ছেন কিনা। ওই যে সেই ঝর্ণার এরিয়া যেটা দেখতেছি। আচ্ছা, আমি একটু আগায় যাই। তো আমি ভাইয়ের মোবাইল নাম্বার আর নাম দাম ঠিকানা সহ আমি আমার ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চাইলে এখানে এসে ভাইয়ের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। ভাই
ও ঠান্ডা বাড়ি, পানি ঠান্ডা হলে কি ওই দেখো ঠান্ডা পানি আছে।
ভাই মাও ভাই ধরুন তো।
এই সর অলরেডি সে ঝর্ণার কাছে, যদিও ঝর্ণাটা খুব একটা বড় না, খুব ছোট। আর এখানে নাকি জাস্ট বর্ষার সময় অনেক বেশি পরিমাণ পানি পড়ে। একদম উপর থেকে দেখুন, এখানে পাথরগুলো আছে কিন্তু খুব পিচ্ছিল, আর পানিগুলো খুবই ঠান্ডা। ও ছোট্ট জলপ্রপাত থেকে এখনের মতো এখানে বিদায় নিলাম। তো এখানে জাস্ট এটাও কিন্তু খারাপ না, এখানে অনেক লোকই আসে। তো এখন পানি কম বিধায় এখানে খুব একটা লোক আসে নাই। তো যাই হোক, তারপরেও না আসলে একটা প্রশ্ন থেকে যেত, সেই প্রশ্নটাই আমি মূলত শেষ করলাম। এখন যতটা কষ্ট করে আসছিলাম, ঠিক পাহাড় পুকুর ডেঙ্গায়, ছোটো পাহাড় বলবো না, ছোটো ছোটো টিলা এবং একটু ক্রিটিক্যাল রাস্তা বটে, এগুলো সব ডেঙ্গায় এখন আমরা চলে যাব সোজা আমাদের আবার নেক্সট গন্তব্য জাফলং।